কাস্টমারকে একটু দেখাই, ক্যামেরার পাশে ছোট্ট একটা ডট আছে, বোঝা যায় না, হ্যাঁ না বললে বুঝতে পারবেন না, তারপর বলে দিচ্ছি।
মানে বোঝা যায় না তো, না বললে তো ধরার কোনো চান্সই নেই।
এই ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, বক্স সহ তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার।
বারো S twenty two দুটো ডিভাইস আছে আমাদের কাছে, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে ইউএসএ ডিভাইস, যে ইউএসএর এটা আছে, সাইনটা আছে, হ্যাঁ অ্যান্টেনাটা দেখলে বোঝা যাবে।
S twenty two. আচ্ছা, এন্টিনাটা দেখলে বুঝতে পারবেন।
M fifty five Snapdragon seven S gen three, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ।
M fifty five, ওকে, আট একশো আঠাশ জিবি।
এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
Reno nine pro plus,
nine pro plus মার্কেটে এই ডিভাইসটা আপনি খুব বেশি দেখছেন, এটা আমি শিওর আপনি দেখেন না, হ্যাঁ ট্রেন্ডিং এর ডিসপ্লে দেখেন, এই ডিসপ্লেটা মার্কেটে একদম, হ্যাঁ দেখেন আপনি জাস্ট মনে হচ্ছে ডিসপ্লে উপরে ভেসে আছে এরকম।
বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে ডিসপ্লেগুলো, মনে হয় যে ভেসে আছে।
এভরিথিং, যে প্রসেসর বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, এখন পর্যন্ত অসম্ভব ভালো। দেখেন আপনার ঝিলিক মারে, হ্যাঁ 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 অরোরা গ্লো করার।
আচ্ছা, অটোরা গ্লো কালার,
এটা হচ্ছে ওয়ানপ্লাস এইটের আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়াল সিম। এই ডিভাইসটার প্রাইস আজকে থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। C B two, C B three, এটা বারো দুশো ছাপ্পান্ন, এটা আট দুশো ছাপ্পান্ন।
C B two. আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এক কথায় বলতে পারেন গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। বরাবরের মতো জানেন যে নাইম ভাই সবসময় কিন্তু একটা ভালো প্রাইস দেয়। ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে গত ভিডিও থেকে আরও বেশি ডিসকাউন্ট থাকার দেওয়ার চেষ্টা করবে নাইম ভাই। অবশ্যই সবাইকে বলবো যে না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম, কথা আর একদমই বাড়াবো না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বরাবরের মতো দেখতে পাচ্ছেন নাইম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখছে আলহামদুলিল্লাহ। আপনার সাবস্ক্রাইবার যারা তারা আশা করছি সবাই ভালো আছে, হ্যাঁ সবার ভালো সুস্থতা কামনা করে আমরা আজকে নতুন ভিডিও শুরু করবো।
অবশ্যই। তো
এবং তার আগে একটা কথা বলি, গত ভিডিওতে যে ফোনগুলো দেয় ছিল আপনি একটু দেখেন, আপনার ভিউয়ার্সদের একটু দেখেন, গত ভিডিওর ফোনগুলোকে দেখেন একটাও নাই, এখানে যা আছে সব নতুন। মানে গত ভিডিওর অফারটা এমন অফার ছিল, জাস্ট একবার স্টক, আমার আমার স্টকের সম্ভবত দুই পিস প্রোডাক্ট ছিল মাত্র, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আশা করছি আজকে এখন ভালো কিছু প্রাইস আমরা দিব। হ্যাঁ
ইনশাআল্লাহ। তো ভাইয়া, এগুলো ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি ব্যবস্থাটা বলে দিবেন।
হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনার উইদাউট ডিসপ্লে, এই কথাটা কিন্তু মেনশন করতে হয়। অনেকেই আসে, হ্যাঁ ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কিন্তু ডিসপ্লের কিছু নষ্ট হলে ভাই এটা তো কথা ছিল না, এরকম না। যেহেতু ইউজ ফোন আমরা বাইরে থেকে পারচেস করি, ডিসপ্লে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো
আর আমাদের ফোনগুলো আপনারা যারা ঢাকার বাইরে আছেন বা অন্য শহরে আছেন, যারা আপনার শপে এসে নিতে পারছেন না, তাদের জন্য আপনার কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে, সুন্দরবন কুরিয়ার আছে, এজিআর কুরিয়ার আছে, স্টেড ফাস্ট আছে। আপনারা চাইলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনাদের কাঙ্ক্ষিত ডিভাইসটি ঘরে বসে পেতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
তো আমরা আজকে কয়েকটা বক্স প্রোডাক্ট দিয়ে শুরু করবো নাকি একদম জিরো থেকে শুরু করি?
আজকে আমরা বক্স সহ দিয়ে শুরু করি।
হ্যাঁ, বক্স সহ কয়েকটা প্রোডাক্ট আছে শুরু করবো।
আচ্ছা,
স্যামসাংয়ের দুইটা ডিভাইস আছে, স্যামসাংয়ের এস টোয়েন্টি টু আলট্রা, হ্যাঁ ডিভাইস দুইটা কালার আছে।
এস টোয়েন্টি টু আলট্রা দুইটা কালার হবে।
এই ডিভাইসটাতে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, ওকে,
এটার প্রাইস আজকে আমরা রাখবো একটা অসম্ভব সুন্দর প্রাইস।
আচ্ছা,
একটু দেখাই কাস্টমারকে, দেখাই কাস্টমারকে একটু দেখাই, ক্যামেরার পাশে ছোট্ট একটা ডট আছে, বোঝা যায় না, হ্যাঁ না বললে বুঝতে পারবেন না, তারপর বলে দিচ্ছি।
মানে বোঝা যায় না তো, না বললে তো ধরার কোনো চান্সই নেই।
এই ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, বক্স সহ তেতাল্লিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তেতাল্লিশ হাজার বক্স সহকারে। আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন দ্রুত।
জি, এই ডিভাইসটা যেটা দেখছেন এই ডিভাইসটাতে টোটালি কোনো ইস্যুস নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আপনার একটু দেখালে বুঝতে পারবেন।
ওকে,
হ্যাঁ দেখেন, এটাতে কোনো ইস্যুস নাই, কিন্তু এটাতে আপনার কাভার ইউজ করার কারণে র্যাশ থাকতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু এটা তিন বছর চার বছর আগের ডিভাইস। এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম। এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অসম্ভব প্রাইস।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
মার্কেটে এটা এখন পর্যন্ত বান্ন চুয়ান্ন হাজার টাকা এখনও অনেক দোকানদার বিক্রি করছে।
আচ্ছা ভাইয়া, তারপর?
স্যামসাংয়ের একটা ডিভাইস আমরা দেখবো, স্যামসাংয়ের বর্তমান মার্কেটে খুব চাহিদা সম্পন্ন, স্টিকার লাগানোর কারণে দাগ হয়ে গেছে।
হুম হুম আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
এটা আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ এ থার্টি ফোর আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসটা। এই কালারটা নর্মালি পাওয়া যায় না, লেমন কালার ব্ল্যাক কালার পাওয়া যায়, বক্স সহ।
ওকে, খুবই রেয়ার।
এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর?
স্যামসাংয়ের কম দামের একটা নোট ডিভাইস, হ্যাঁ স্যামসাং এটা হচ্ছে এই যে এটা নোট এস পেন আছে, হ্যাঁ এস পেন সহকারে আছে।
ওকে, এস পেন সহকারে, হ্যাঁ,
স্যামসাং এটা হচ্ছে note twenty, note twenty আট জিবি একশো আঠাশ জিবি।
note twenty. ওকে,
ডিসপ্লেটা দেখেন অসম্ভব সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা
এটা হচ্ছে সিঙ্গেল সিম আর ই সিম। হ্যাঁ, এই ডিভাইসটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার।
হ্যাঁ, স্যামসাং নোট টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
স্যামসাংয়ের S twenty two, S twenty two দুটো ডিভাইস আছে আমাদের কাছে।
S twenty two.
এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে ইউএসএ ডিভাইস, যে ইউএসএর এটা আছে, সাইনটা আছে, হ্যাঁ অ্যান্টেনাটা দেখলে বোঝা যাবে।
আচ্ছা, এন্টিনাটা দেখলে দেখতে পারবেন।
আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এস টোয়েন্টি টু মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
ওকে, এরপর আমরা দেখবো S twenty one plus. S twenty one plus একটা Offer থাকবে।
S twenty one plus.
হ্যাঁ, ডিভাইস কোনো সমস্যা নাই, ডিভাইসটা দেখেন, ডিভাইসটা মানে ডিভাইসে কোথাও কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই ডিভাইসটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমরা একটা অফারে দিব। অফার দেওয়ার কারণ হচ্ছে ডিভাইসটা ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে না, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল।
আচ্ছা আচ্ছা, এছাড়া সব কিছু ওকে।
এই ডিভাইসটা আজকে প্রাইস দেবো আমরা মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
অসম্ভব প্রাইস ভাই, যদি এটা ফ্রেশ থাকে, ফ্রেশ প্রোডাক্ট তিরিশ হাজার প্লাস, মাত্র তেইশ হাজার টাকা থাকবে ডিভাইসের প্রাইস।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস তেইশ হাজার টাকা।
জি, এস টোয়েন্টি ওয়ান প্লাস। এরপর আমরা দেখব স্যামসাংয়ের এ তেইশ, এ তেত্রিশ, এ তেপ্পান্ন।
ওকে,
হ্যাঁ, সবগুলো তেইশ, তেত্রিশ, তেপ্পান্ন।
আচ্ছা,
এ তেইশ এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
এরপর দেখুন হচ্ছে এ তেত্রিশ, এ তেত্রিশ ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ওকে, পনেরো হাজার টাকা। আচ্ছা, ওকে,
এ তেপ্পান্ন, এ তেপ্পান্ন আপনি যতগুলো দেখছেন কোনো ফোনের আট জিবি র্যামটা এখনো পান নাই, অ্যাভেলেবেল পান নাই, শিওর।
তার উপরে ফিজিক্যাল ডুয়াল সিম, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠেরো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া?
আচ্ছা, এই ডিভাইসটাতে একটা অফার আছে, হ্যাঁ এই ডিভাইসটা একটা অফার আছে এ থার্টি ফাইভ।
ওকে,
দেখেন ডিভাইসটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম brand new condition, regular price পঁচিশ হাজার টাকা।
এ থার্টি ফাইভ নতুনই একেবারে। আচ্ছা,
এই ডিভাইসটার প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
কী জন্য থাকবে কল দিয়ে জানতে হবে, এটা এটা বলবো না, কল দেবেন একটু গল্প করবেন তারপরে বলবো এটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা স্যামসাংয়ের দুইটা ডিভাইস দেখি।
okay,
Samsung হচ্ছে এটা হচ্ছে A zero five S, যাদের বাজেট কম, ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ লাগবে, আবার হচ্ছে Snapdragon six eight zero processor ছয়শো আশি, হ্যাঁ।
A zero five S, okay,
এই ডিভাইসটা প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা মাত্র।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এরপর একটা ডিভাইস দেখবো আমরা স্যামসাংয়ের M fifty five, Snapdragon seven S gen three, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ।
M fifty five, ওকে, আট একশো আঠাশ জিবি, বিশ হাজার টাকা।
এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, জি।
আচ্ছা, তারপর হ্যাঁ,
এরপর আমরা দেখবো স্যামসাংয়ের এম চোদ্দো এবং এ চোদ্দো।
এম চোদ্দো, এ চোদ্দো,
এম চোদ্দো চার জিবি চৌষট্টি জিবি, এটা প্রাইস থাকবে দশ হাজার টাকা।
ওকে, আচ্ছা,
এ চোদ্দোটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওকে, চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর আমরা অপোর কয়েকটা কম রেঞ্জের ফোনটাকে দেখি। অপোর এটা হচ্ছে অপো এ সেভেন্টিন, চার জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, আচ্ছা আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো। ওকে,
এরপর দেখবো হচ্ছে Oppo K twelve X, খুব মার্কেটে খুব পরিমাণ চাহিদা সম্পন্ন একটা ফোন ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস আজকে অফারে দেবো মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা মাত্র।
K twelve X তেরো হাজার টাকা। আচ্ছা, তারপর
আচ্ছা, অপোর একটা ডিভাইস হচ্ছে Oppo Reno nine pro plus, nine pro plus মার্কেটে এই ডিভাইসটা আপনি খুব বেশি দেখছেন, এটা আমি শিওর আপনি দেখেন না, হ্যাঁ।
Reno nine pro plus,
আর ডিসপ্লেটা একটু দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিসপ্লে।
যথেষ্ট কালারফুল।
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের, ক্যামেরাটা আপনি যে দেখা দেন, হ্যাঁ হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওয়াও, কাচের টুকরো একেবারে।
এই ডিভাইসটার আজকে প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার, নাইন প্রো প্লাস।
বত্রিশ হাজার।
আবার নাইন প্রোর সাথে কম্পেয়ার করবেন না, নাইন প্রো কিন্তু মার্কেটে চব্বিশ পঁচিশ হাজার বিশ হাজার টাকাও পাওয়া যায়। আচ্ছা, Oppo Find X three, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইন্ড এক্স থ্রি, এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
Find X three তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, অপোর একটা আগুন ফোন দেখায়, হ্যাঁ দেখেন এই ডিভাইসটা হচ্ছে Oppo Reno twelve pro.
ওকে, Reno twelve pro,
দেখ ডিসপ্লেটা দেখেন, ইনফিনিটি ডিসপ্লে, যেটা আপনার মার্কেটে একদম লেটেস্ট, এই যে
আচ্ছা, মানে বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে ডিসপ্লেগুলো, মনে হয় যে ভেসে আছে।
ট্রেন্ডিং ডিসপ্লে দেখেন এই ডিসপ্লেটা মার্কেটে একদম, হ্যাঁ দেখেন আপনি জাস্ট মনে হচ্ছে ডিসপ্লে উপরে ভেসে আছে এরকম, হ্যাঁ।
আচ্ছা,
রেনো এটা টুয়েলভ প্রো, টুয়েলভ না টুয়েলভ প্রো, হ্যাঁ এটা আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, জি
টুয়েলভ টুয়েলভ প্রো, আচ্ছা, ওকে, কত আছে? কত? পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা Reno twelve pro five G,
জি। এরপর আমরা পোকোর দেখি, Poco Poco C sixty one, C six, এটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা মাত্র, দশ হাজার পাঁচশো টাকা C sixty one.
দশ হাজার পাঁচশো টাকা। C sixty one, আচ্ছা,
এটা হচ্ছে Y twenty eight S, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
Y twenty eight S, বারো হাজার পাঁচশো।
এই অসম্ভব প্রাইস, এই অসম্ভব প্রাইস, বিশ্বাস করা।
ওকে,
Redmi Note twelve দশ হাজার পাঁচশো টাকা মাত্র, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
Note twelve দশ হাজার পাঁচশো। নোট টুয়েলভ দশ হাজার পাঁচশো।
রেডমি থার্টিন সি, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
থার্টিন সি নয় হাজার টাকায় থার্টিন সি। আচ্ছা আচ্ছা,
আমরা ওয়ান প্লাসের কয়েকটা ডিভাইস একটু দেখি। ওয়ান প্লাসের দুটো হচ্ছে এটা কম দামি ডিভাইস, যাদের বাজেট কম কিন্তু তাদের প্রসেসর লাগবে খুব ভালো, গেমিংয়ের জন্য ভালো লাগবে, নর্ড সি টু লাইট।
ওকে ওকে,
এটা রেগুলার প্রাইস মার্কেটের নতুন তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই প্রসেসর দেওয়া, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, physical dual SIM.
okay,
এই ডিভাইসটার প্রাইস যেই পারচেস করবেন মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা মাত্র।
তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকায় নর্ড সি টু লাইট।
আচ্ছা, এই ডিভাইসটা সম্পর্কে আপনি নিজে বলেন, আমার আসলে বলা ঠিক হবে কিনা। OnePlus eight, OnePlus eight এই ডিভাইসটা এখন পর্যন্ত ক্যামেরা পারফরমেন্স বা আপনার ওভারঅল এভরিথিং, যে প্রসেসর বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, এখন পর্যন্ত অসম্ভব ভালো।
এটা একসময় আমারও ক্রাশ ছিল ভাই, যথেষ্ট ভালো লাগতো।
দেখেন আপনার ঝিলিক মারে, হ্যাঁ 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 অরোরা গ্লো করার।
আচ্ছা, অটোরা গ্লো কালার
এটা হচ্ছে ওয়ানপ্লাস এইটের আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়াল সিম। এই ডিভাইসের প্রাইস আজকে থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, ওয়ান প্লাসের Nord two T dual flash, back সাইডের ডুয়াল ফ্ল্যাশ ওয়ান প্লাসের খুব কম ফোনে আসে।
Nord two T, ওকে,
এটা আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
ওয়ান প্লাসের একটা আগুন, এটা হচ্ছে ওয়ান প্লাসের টেন আর, স্টোরেজ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একুশ হাজার টাকা মাত্র।
OnePlus ten আর, ওকে, একুশ হাজার।
ডিভাইসটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোথাও কোনো একটা দাগ দাগ কিচ্ছু নাই। হ্যাঁ, টেন আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার টাকা থাকবে প্রাইস, ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
আচ্ছা, এবার আমরা রিয়েলমির দুটো ডিভাইস দেখবো। রিয়েলমির এটা হচ্ছে নার্জো সেভেন্টি টার্বো, ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি, ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
নার্জো সেভেন্টি টার্বো, ওকে,
হ্যাঁ, Narzo seventy turbo power bank, একদম নতুন মার্কেটে এখন এক নতুন।
এক কথায় পাওয়ার ব্যাংক,
এই ডিভাইসটা যদি কেউ পারচেজ করতে চায়, আপনার এই ডিভাইসের প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা seventy turbo.
সতেরো হাজার পাঁচশো, Narzo seventy turbo,
আচ্ছা, হুয়াওয়ের একটা ফোন মাঝখানে আসছে, এটা একটু দেখাই দিই। হ্যাঁ, এটা হচ্ছে Honor thirty plus.
okay, Honor thirty plus,
হুয়াওয়ের phone এখন পর্যন্ত মার্কেটে কিন্তু অনেক চাহিদা। হ্যাঁ, হুয়াওয়ের ফোন অ্যাপেলের সাথে কম্পেয়ার করে, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ G B Honor thirty plus, price থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
অবশ্যই বারো হাজার টাকা। আচ্ছা, তারপর
আচ্ছা, Realme eleven pro plus, eleven pro plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
eleven pro plus, ওকে, চব্বিশ হাজার। আচ্ছা, তারপর
এখানে আমরা শাওমির কিছু ফ্ল্যাগশিপ দেখি। হ্যাঁ, শাওমির কিছু ফ্ল্যাগশিপ দেখি আমরা এখান থেকে দেখি Xiaomi Civi two, Civi three, এটা বারো দুশো ছাপ্পান্ন, এটা আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা Civi two, আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট,
সিভি টু থাকবে পঁচিশ হাজার টাকা মাত্র, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
সিভি থ্রি থাকবে তিরিশ হাজার টাকা মাত্র।
তিরিশ হাজার টাকা।
অফার প্রাইস ভাই, এত ভালো প্রাইস আপনি বিশ্বাস করবেন না। হ্যাঁ, আচ্ছা, যা অনেকের আছে শাওমির গেমিং ফোন খুব পছন্দ, গেমিং, এটা হচ্ছে K forty, Redmi K forty, Redmi K forty gaming, গেমিংয়ের জন্য স্পেশাল যে দেখেন স্পেশাল বাটন দেওয়া সেটা, যারা PUBG free fire, হ্যাঁ ট্রিগার, যারা পাবজি ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য।
ওকে, K forty, okay, K forty gaming, gaming trigger,
রেগুলার যে প্রাইসটা, রেগুলার প্রাইসটা থাকবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
কে ফর্টি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার টাকা। আর কে ফর্টি গেমিং যেটা, এটা প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
জি, সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা আছে, এখন আপনাদের যেটা ভালো লাগে নিতে পারেন।
এরপরে এটা হচ্ছে Mi eleven leather variant, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Mi eleven okay, আচ্ছা,
এই ডিভাইসটার প্রাইস থাকবে আঠাশ হাজার টাকা মাত্র, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। আচ্ছা, তারপর
এই ডিভাইসটা আপনার ইলেভেন আলট্রা, আপনি দেখছেন কিনা দেখেন, আপনার একটু আমি একটা জাদু দেখায় দেখেন, দেখা দেখেন না দেখেন তো,
Mi eleven ultra, ওকে, ডুয়েল ডিসপ্লে, ডুয়েল ডিসপ্লে, হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, যেখানে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, সেখানে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি পঁয়ত্রিশ হাজার।
বারো জিবি পাঁচশো বারো জিবি পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, Xiaomi twelve একদম কিউট একটা, হাতে আপনি হাতে নিলে বসবেন, একদম হ্যান্ডি একটা ডিভাইস, খুব compact, Snapdragon eight gen one processor দেওয়া, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
Xiaomi twelve হ্যান্ডি, একেবারে হ্যান্ডি ডিভাইস। ওকে, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় Xiaomi twelve.
জি।
আচ্ছা, কন্ডিশন ফ্রেশ আছে।
আচ্ছা, আমার এখান থেকে কিছু ভিভোর কিছু অল্প দামের ফোন আছে, একটু দেখাই।
ওকে,
ভিভো ওয়াই টোয়েন্টি টু চার জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
যাদের বাজেট কম, পনেরো হাজারের নিচে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, ওয়ান টোয়েন্টি হার্টজের refresh rate, super AMOLED display, তাদের জন্য best device Vivo V twenty three, তেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
V twenty three তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে Vivo Y two hundred E, Kamala সুন্দরী বলা যায় রে, পিছনে লেদার ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
Y two hundred E, ওকে, ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার টাকায় ভিভো ওয়াই টু hundred E,
আচ্ছা, এখানে হচ্ছে আপনার কয়েকটা ডিভাইস আছে। ভিভো ভি টোয়েন্টি নাইন, দুটো same, হ্যাঁ, ভি টোয়েন্টি নাইন আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, যে যে কালারটাই নেবেন প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
okay, চব্বিশ হাজার টাকা।
ভি টোয়েন্টি নাইন অসম্ভব প্রাইস, চব্বিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
নাইনের সাথে twenty seven pro, V twenty seven pro, এটা শুধু নাইন, নাইন প্রো না, এটা সেভেন প্রো, একই প্রাইস চব্বিশ হাজার টাকা।
okay ওকে,
যেটাই পারচেস করবেন চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
ভিভোর এই ডিভাইসটা দেখেন, ভিভো হচ্ছে Y two hundred pro, Vivo Y two hundred pro আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, এই ডিভাইসটার প্রাইস রাখবো আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
Y two hundred pro বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
আচ্ছা, Vivo V forty, জেইসের camera use করা, এই ডিভাইসটা হিউজ একটা চাহিদা মার্কেটে এখন পর্যন্ত।
V forty, ওকে,
হ্যাঁ, মার্কেটে এখন পর্যন্ত এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ রেগুলার প্রাইস, আট একশো আঠাশ, এটা আট দুশো ছাপ্পান্ন, ইস্যুজ আছে একটা, প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভি ফর্টি, ঠিক আছে।
ডিমান্ড প্রচুর ডিমান্ড আছে, ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
ইস্যুসটা হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল আর রিসেট অপশন ডিসেবল, হ্যাঁ, এটার কারণে প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
ভাই বাজেট দশ হাজারেরও কম, পাঁচ হাজারের কম, কোনো সমস্যা নাই।
ওকে,
এই যে রেডমি নাইনে তিন বত্রিশ, রেডমি নাইনে তিন বত্রিশ, এই ডিভাইসটার প্রাইস থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, তিন বত্রিশ।
নাইন এ, ওকে, আচ্ছা, চার হাজার পাঁচশো, মানে আজকে চার হাজার পাঁচশো টাকা হলে স্মার্টফোন কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, X Z three, X Z three এই ডিভাইসটা যখন মার্কেটে আসছে তখন এটা হিউজ একটা হাইপ ছিল এটা।
Exit three.
হ্যাঁ, এটা সনির কার্ভ ডিসপ্লে ফোন।
আচ্ছা
আপনি ফোনটা একটু হাতে নিলে কাস্টমারকে দেখাতে সুবিধা হয়, কার্ভ ডিসপ্লে ফোন।
আচ্ছা, স্ন্যাপড্রাগনের প্রসেসর না?
হ্যাঁ, স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের প্রসেসর,
মানে ছোটো মরিচের ঝাল বেশি।
অনেক হয়। এই ডিভাইসটা যদি কেউ পারচেস করেন প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা,
এটা সনি হচ্ছে একমাত্র ডুয়েল ডুয়েল সিমের ফোন সনি, এটা এক্সপিরিয়া টেন, হ্যাঁ এক্সপিরিয়া টেন, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম।
ডুয়েল সিম। হ্যাঁ, আচ্ছা,
এই ডিভাইসটা প্রাইস থাকবে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এখন যদি অন্য দোকানদারের মতো কথা বলি তাহলে হচ্ছে আপনার নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট। কীরকম? এই ডিভাইসটা নব্বই হাজার টাকা দাম ছিল, নব্বই হাজার টাকা।
Okay,
Samsung S nine, চার জিবি চৌষট্টি জিবি, কম্প্যাক্ট একটা ফোন, আপনার কার্ভ ডিসপ্লে, এখনও ডিসপ্লের দাম আছে পনেরো হাজার টাকা এখন পর্যন্ত।
S nine,
হ্যাঁ, এই ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা, মানে দশ হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি এস নাইন।
দশ হাজার টাকার স্যামসাং এস নাইন পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, এখানে দুইটা আইফোন আছে, দুইটা আইফোন একটু দেখা যায়। iPhone eight plus sixty four G B, hundred percent authentic আছে।
iPhone eight plus
ডিভাইসটা প্রাইস থাকবে আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
এবং আমাদের কাছে আমাদের আজকের ডিভাইসের যেটা আছে আইফোনের সর্বশেষ, এটা হচ্ছে সরি আইফোনের হচ্ছে X S Max two fifty six G B, battery health eighty four, authentic আছে, ইউএসএ ভেরিয়েন্ট।
XS Max, okay,
ইউএসএ ভেরিয়েন্ট এই ডিভাইসটা হচ্ছে আপনার ডুয়াল সিমের, যদি কেউ পারচেস করতে চান এটা প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, এক্সএস ম্যাক্স।
সাতাশ হাজার পাঁচশো এক্সএস ম্যাক্স।
তো প্রাইস তো প্রোডাক্ট মোটামুটি সবগুলো দেখাই ফেললাম। একটা ভাঙা ফোন দেখায়, হ্যাঁ মানে ভেঙে গেছে আর কি, মাঝে ভাঙা ফোন।
আচ্ছা, মানে মাজা ভাঙা ফোন।
আসলে ব্যাপারটা এরকম না, এটা হচ্ছে স্যামসাংয়ের ফ্লিপ ফোর।
আচ্ছা,
হ্যাঁ, স্যামসাংয়ের ফ্লিপ ফোর দুইটা ডিভাইস আছে আমাদের কাছে।
ওকে,
এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের। এটা উপরের যে এটা আমি দেখাচ্ছি আপনাকে, উপরের ডিসপ্লেটাও কাজ করে। হ্যাঁ,
হয়েছে
উপরের ডিসপ্লেটাও কাজ করে। এই ডিভাইসটা আছে একটা কালারই আছে আমাদের কাছে, যে পারচেস করতে চান এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
স্যামসাংয়ের ফ্লিপ ফোর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
ঠিক আছে, তো এই ছিল মোটামুটি আজকে আমাদের কালেকশান।
আচ্ছা।
কালেকশানের এখান থেকে আপনাদের যদি কারো কোনো প্রয়োজন, কোনো ফোন যদি প্রাইসে আপনার সাথে মিলে যায় আপনাদের কাঙ্ক্ষিত বাজেট অনুযায়ী, আর দেরি না করে সাথে সাথে আমাদেরকে কল দিবেন। হ্যাঁ, আমাদের আবদুল্লাহ ইন্টারন্যাশনাল পেজের সঙ্গে সবাই ফলো করে সবাই পাশে থাকবেন। আর প্রতিদিন এখন থেকে আমাদের পেজে এটা আপডেট যাবে, আজকে কী টাইপের প্রোডাক্ট থাকছে, কী টাইপের প্রোডাক্ট আসে বা সামনে কী টাইপের প্রোডাক্ট আসবে, এটা টোটাল একটা আপডেট আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।